আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এমআই A three lite, এই মোবাইলটার প্রবলেম পাওয়ার পাওয়ার আসে না। আর এটা দেখেন দুইটা আইসি কিন্তু আপনার প্রবলেম দেখাইতেছে। এক হলো আপনার যে সিপিইউ আইসিটা, সিপিইউ আইসিটা রিবোলিং করা হয়েছে। তো আমার কাছে মনে হলো আসলে সিপিইউ আইসির আগে এটা পাওয়ার আইসিটা প্রবলেম আছে, পাওয়ার আইসিটা আপনার অতিরিক্ত গরম হইতেছে, হয়তো পাওয়ার আইসিটাও খুলে বসানো হয়েছে। দেখেন এই যে আপনার নেটওয়ার্কের আইসিটা যদি আপনাদেরকে জুম করে দেখায়, দেখেন এখানে বেশ কয়েকবার কাজ করা হয়েছে। মোট কথা দেখেন এই যে আপনার ব্যাটারি কালেকশনের উপরে দেখেন চার পাঁচটা ক্যাপাসিটার রিমুভ করা আছে। পাওয়ার আইসির পাশে দেখেন যেখান থেকে ক্যাপাসিটার রিমুভ করা হয়েছে, মানে মোট কথা সেটা বেশ কয়েকবার কাজ করা হয়েছে। হয়তো এটা এক চান্সে হবে এমন কোনো কিছু না, তবে কাজ তো আপনাকে করতে হবে, যেহেতু সার্ভিসের কাজ করেন প্রত্যেকটা কাজ আপনার জন্য হালাল, আপনাকে কাজ করতে হবে। তো যাই হোক, নতুন যারা ফ্যান ফলোয়ার আছেন, নতুন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য আসলে শুভকামনা রইল। আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি আপনার শেয়ার করে টাইমলাইনে রাখেন তাহলে কিন্তু আপনার অনেক কাজে আসবে, কারণ এই ধরনের হাতে ধরে বুঝিয়ে কাজগুলো কিন্তু অনেকেই দেয় না, অনেকে কাজ করে আসলে যার যার কাজগুলো ভিন্ন হয়ে থাকে। তো আমার কাজগুলো আসলে সবার থেকে একটু অন্যরকম। হ্যাঁ, যদিও আমি লং ভিডিওগুলো আপলোড কম করি, শর্ট ভিডিওগুলো বেশিরভাগ আপলোড করি, তো মাঝে মাঝে চেষ্টা করি ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। তো আজকে সেরকমভাবে একটা ভিডিও নিয়ে আসলাম। এটার মধ্যে আপনি যে নর্মালি ছোটোখাটো যে আইসিগুলো, আইসিগুলো আপনারা কিভাবে রিবলিং করবেন, কিভাবে রিবলিং করলে আপনার একশো পার্সেন্ট সঠিক রিবলিং হবে, সেই বিষয়টা আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন? ক্যামেরা পিছনে বলে অটোমেটিক জমা হয়।
তো কথা বাড়াবো না। দেখেন এই যে পাওয়ার আইসিটা আমি অলরেডি খুলে নিচ্ছি।
হুম।
এটা খোলার সময় আমার হটগানের, আর এটা যেহেতু আমি ম্যানুয়ালি, আমার হটগানটা ম্যানুয়ালি অনেক আগে থেকে কাজ করতেছি, খুবই ভালো মানের।
দেখতেছি একটা মিনিট।
এখন তো বর্তমান ডিজিটাল অনেক হটগান বের হয়েছে। তো আমারটা ইয়ার ছিল আপনার হলো গিয়ে চল্লিশ, আর আপনার হট ছিল আপনার হলো গিয়া মাত্র হলো গিয়া পঁচাশি। তো যাই হোক, দেখেন এই যে হিটের মাধ্যমে এই যে আইসিটা আমি কিন্তু অলরেডি খুলে নিয়ে আসছি। খুলে নিয়ে আসার পর আপনার বোর্ডের ভিতরে আপনার যে মাদার বোর্ড আছে, বোর্ডের মধ্যে আপনি দেখেন এই যে কিভাবে শর্টকাটে একদম ভালো করে তাতালের সাহায্যে প্রত্যেকটা আইসির যে বলগুলো আছে একবারে ফ্ল্যাট করে ফেলবেন, একদম সমান করে ফেলবেন, কোনো রকম যাতে আপনার উনিশ বিশ উচ্চা নিচা না থাকে। প্রত্যেকটা মাথা আপনাকে সমান করতে হবে। কথাগুলো কিন্তু একদমই সিনিয়রদের জন্য না, সিনিয়ররা আমার ভিডিওটা এড়িয়ে যেতে পারেন। একদমই নতুন যারা যারা মোবাইল সার্ভিসিং এর আপনার প্রথম অবস্থায় কাজগুলো করতে চাচ্ছেন, আইসির কাজ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। তো দেখেন এই যে আইসিটা তোলার পর বুটটা আমি ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নেবো একদম। দেখেন এই যে থিনার সাহায্যে একদম পরিষ্কার চকচকা করে নিলাম, ঠিক আছে। নেওয়ার পর আসলে এদিকের কাজটা আপনার শেষ করলে পারেন। এই এটা এই মুহূর্তের জন্য এই কাজটা শেষ। দেখেন এই যে হাত দিয়ে দেখলাম কোথাও কোনো বল উঁচা নিচে আছে কিনা, তো প্রত্যেকটা মাথা আসলে ফ্ল্যাট আছে। এখন কাজ হচ্ছে দেখেন এই দেখেন হালকা হালকা হিটের মাধ্যমে ব্লেড আছে, এই যে ব্লেডের মাথার সাহায্যে প্রত্যেকটা মাথা আমি আর একটু শিওর হয়ে নিলাম যে আপনার কোনো মাথা উঁচা নিচা কিংবা আপনার ইয়ে নাই আর কি, উঁচা নিচা নাই, তো সম্পূর্ণ সমান করে নিলাম। দেখেন এই যে তারপরে যে পেস্ট দিয়ে আবার একটু হিট দিলাম যাতে মাথাগুলো বসে যায়, কোনো রকম ধার না থাকে।
তো যাই হোক, এটার পালা শেষ। এখন হচ্ছে কি আপনার আইসি, যে আইসিটা আছে এই আইসিটা আপনি কিভাবে রিবলিং করবেন দেখেন। এই যে আইসিটা আমি এখন নিব, এই যে আইসিটা, আইসিটা কিন্তু দেখেন এটাও কিন্তু বেশ ক্ষতি হয়েছে। দেখেন যে চার পাঁচটা বল কিন্তু একদমই নাই। তো একটা মাথা মিসিং হলে তো আপনার মোবাইলে পাওয়ার আসবে না। এখন একটা হোক দশটা হোক আপনাকে এই পাওয়ার আইসিটা রিবলিং করতে হবে। তো দেখেন আমি একটা পেডের মধ্যে বসিয়ে নিলাম। এগুলো পেডে কাজ করলে একটা উপকার আছে আপনার, যে এগুলো পেডের মধ্যে আপনি বসায় যখন কাজ করবেন তখন আপনার আইসিটা কোনো রকম কোনো লড়াচড়া দিবে না, জায়গা মতো স্মুথলি বসে থাকবে। তো দেখেন যে ডাইস নেওয়ার পর কোন ডাইসটা বসলো, এই দেখেন এই যে এটার মধ্যে নাম্বার দেওয়া নাই অবশ্য। তো যাই হোক, এই যে আপনার ডাইসটা বসিয়ে নিলাম। নেওয়ার পর এই দেখেন সোল্ডারিং যে পেস্ট আছে, পেস্টগুলো ডাইরেক্ট আপনারা এভাবে ইউজ করবেন না। এই দেখেন হাতা তালার মধ্যে নিয়ে আপনার টিস্যু কিংবা গামছা দিয়ে পানিগুলো রিমুভ করে নেবেন। রিমুভ করার পর এই যে আপনার সোল্ডারিং যে পেস্ট আছে, পেস্টগুলো ভালো করে ঘষে আইসির উপরে বসিয়ে দিবেন, ভালো করে ঘষবেন। দেখেন আমি প্রথম কিন্তু এভাবে একবার ঘষে নিব, নেওয়ার পর হাত দিয়ে ভালো করে ঘষা দিয়ে বসিয়ে নেবো, যাতে আপনার বারবার এই কাজটা করা না লাগে, এক চান্সে যাতে আপনার আইসিটা রিবোলিং হয়ে যায়। তো দেখেন আমি এই যে প্রত্যেকটা কোনায় কোনায় আমি কিন্তু আপনার সোল্ডারিং যে পেস্ট এটা বসিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন এই যে হাতের সাহায্যে ঘষা দিয়ে একবারে সঠিকভাবে বসিয়ে নিব। নেওয়ার পর টিস্যু কিংবা ন্যাকড়া দিয়ে দেখেন এই যে উপরটা একবারে ভালো করে ক্লিন করে নিলাম। এরপরে হচ্ছে আপনার শোন, দেখেন এই যে এই শোনটা দিয়ে দুই সাইডটা হালকা একটু চেপে ধরবেন, হালকা হালকা চেপে ধরবেন। ধরার পর হটগানে আবারও ইয়ারগান দিয়ে হিট দিবেন। দেখেন আমি এই যে হিট দিতেছি, হিট দেওয়ার পর দেখেন এই যে বলগুলো কিন্তু অলরেডি এই দেখেন একদম প্রত্যেকটা মাথা একদম বের হয়ে আসছে, ঠিক আছে। যখন বের হয়ে আসবে, আসার পর আপনি এক দুই মিনিট অপেক্ষা করবেন। অবশ্যই এক দুই মিনিট অপেক্ষা করার পর আপনি দেখবেন যে নাইফ পাওয়া যায় ব্লেডের মতো, এগুলো নেবেন। তো আমার কাছে এটা আপনার যে ডাইসের সাথে এটা দিচ্ছে, দেখেন এই যেগুলো দিয়ে মাথাটা ঘষা দিলাম। আসলে মূলত প্রত্যেকটা মাথা কিন্তু সমান সমান হয়েছে। তো তারপর আমি একটু শিওর হয়ে নিলাম। আইসের মধ্যে এভাবে ঘষা দিয়ে প্রত্যেকটা মাথা সমান করার পর আমি আবারও একটু হিট দিব। দেওয়ার পর বলের যে মাথাগুলো এগুলো বের করে নেবো। দেখেন এই যে একদম একুরেট ভাবে আইসিটা রিভলিং করে নিলাম। দেখতে পাচ্ছেন এই যে আইসির প্রত্যেকটা বল কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে খুলে যদি দেখাই, দেখেন একটু ঠান্ডা হতে দিবেন, আইসিটার সাথে সাথে হাতে নিলে আপনার হাতে প্রবলেম হতে পারে। তো এখন আমি আইসিটা খুলে নেব। দেখেন এই যে আইসিটা খুলে নিচ্ছি। খোলার পর ডাইরেক্ট আপনাদেরকে দেখাই, দেখেন একদম ক্লিন, একটা বল কিন্তু আপনার উনিশ বিশ হয় না, যেটা যেরকম ছিল ঠিক সেই মতোই কিন্তু বলিংটা হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এখন থেকে থিনার সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ, গাইডলাইন গাইডলাইন শিখে গেছিল ভাই।
যাদের মাইক্রোস্কোপ আছে মাইক্রোস্কোপের মধ্যে দেখে নেবেন যে আপনার কোথাও কোনো লাইন মিসিং আছে কিনা, অ্যাডজাস্ট শর্ট হইল কিনা।
এটা তো মনে করো যে একটা মোবাইল আসলে সঠিক মাপটা কি, আমরা যে মাপ কাজগুলো করি সঠিক মাপটা কি, মাপটা শেখার জন্য গেছিল।
তো এটার মধ্যে কোনো শর্ট নাই। এখন আমি মূলত কাজ হচ্ছে আইসিটা বসিয়ে দেওয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ব্যাস আইসিটা কিন্তু বসানো শেষ। বর্তমান আজকে আপনাদেরকে কিন্তু পাওয়ার আইসির যে কাজটা রিবোলিং এর রিবোলিং এর কাজটা আমি আপনাদেরকে দেখলাম। দেখেন শর্টকাট হেডের মাধ্যমে বসিয়ে দিলাম। একদম নতুন যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনারা আপনাদের যেরকম ভিডিওটা বুঝছেন সেই অনুযায়ী আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে এই পর্যায়ে যেখানে একটা ক্যাপাসিটার মিসিং ছিল, এই ক্যাপাসিটারটা আমি লাগিয়ে নিচ্ছি।
এই যে ক্যাপাসিটার লাগিয়ে নিলাম, লাগিয়ে আমি আসলে চেক দেবো মোবাইলটা পাওয়ার আসে কিনা। তো পাওয়ার না আসাটা স্বাভাবিক, যেহেতু এটা দুইটা আইসিতে প্রবলেম। আজকে আমি একটা আইসি কাজ করলাম, নেক্সট ভিডিওতে আমি আরেকটা আইসি আপনাদের সামনে নিয়ে কাজে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার ভিডিওগুলো কন্টিনিউ করবেন। তো দেখেন এই যে আইসিটা বসানোর পর এই যে ক্যাপাসিটারটা বসিয়ে নিলাম, ব্যাস। গুড বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।